হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দারুণ দারুণ একটি জিনিস দেখাবো, যে জিনিসটা আপনারা কেউ দেখেছেন আবার কেউ দেখেননি। জিনিসটা দেখলে আপনি খুবই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কোনো জিনিস হয়। তো বন্ধুরা, আপনারা কি দেখতে চান? তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। গতকাল এই জিনিসটা আমার কাছে কুরিয়ারের মাধ্যমে এসেছে। বন্ধুরা, জিনিসটা দেখতে পাচ্ছেন? এই যে বন্ধুরা দেখুন, এই জিনিসটা আপনারা কি কখনো দেখেছেন? না, এখনো তো দেখেননি, এটা প্যাকেটের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, এই জিনিসটা আমি আপনাদের সামনে আনবক্স করব এবং বর্ণনা দিব এবং এটা কোথা থেকে অনলাইনে কিনতে পারবেন সেই ঠিকানা এবং মোবাইল নাম্বার দেখাবো। তো বন্ধুরা, আসুন আমরা আনবক্স করি।
Wow.
দেখুন বন্ধুরা, আপনারা কি কেউ বলতে পারবেন এটা কি জিনিস? অসাধারণ একটি tissue box, যেটা আপনারা অনেকেই দেখেছেন আবার অনেকেই দেখেননি। তো আমি এই জিনিসটা অনলাইনে অর্ডার করেছিলাম গত পরশু, আমার কাছে এটা কুরিয়ারের মাধ্যমে খুব সহজেই চলে এসেছে। এটা এক ধরনের বিশেষ পুঁথি দিয়ে তৈরি, যে পুঁথিটা জলে ভিজবে না। এটা যদি নোংরাও হয়ে যায় আপনি খুব সহজেই সাবান জল দিয়ে এটা পরিষ্কার করতে পারবেন এবং সব সময় এটার উজ্জ্বলতা বজায় থাকবে।
এই tissue box মাটিতে পড়ে গেলে ভাঙবে না। এটা বিভিন্ন রঙের, যেমন সাদা, লাল, নীল, সবুজ, খয়েরি, কালো, আপনি যে কোনো রঙের নিতে পারবেন।
বন্ধুরা, এই সুন্দর আকর্ষণীয় জিনিসটা আপনি কিভাবে পাবেন এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাবো। এটার মূল্য কত এবং কোথা থেকে কিভাবে পাবেন সেটাও আমি এই ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এখন আমি এটার ব্যবহার বিধি জানাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা tissue box. তো এই tissue বক্সের উপরে যেখান দিয়ে tissue বের হয় সেটা প্রথমে আমাদের কাটতে হবে। এই যে বন্ধুরা, আমরা tissue বক্সের এটা যে tissue, এই যে বন্ধুরা tissue, এখান থেকে আমরা এটা টান দিয়ে বের করি। এই জিনিসটা আপনি কিভাবে ব্যবহার করবেন? অনেকে ভাবছেন এটার মধ্যে এটা বসিয়ে দিতে হবে, আসলে কিন্তু তা নয়। এভাবে বক্সটা রাখবেন এবং এটা উপর করে এইভাবে এইভাবে দিবেন এবং এখান থেকে দেখুন খুব সহজেই tissue বের করা যাচ্ছে। তো বন্ধুরা,
এই tissue box টি আপনি আপনার বাড়িতে অথবা অফিসে ব্যবহার করতে পারেন। এটা একটি অসাধারণ tissue box. এছাড়া আপনি আপনার প্রিয়জনকে এই অসাধারণ সুন্দর tissue box টি গিফট করতে পারেন।
এই tissue box টি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন এই সুন্দর tissue box টি আপনি কিভাবে পাবেন? বন্ধুরা, এই সুন্দর tissue box টি আপনারা কিনতে পারবেন online shop Puja Pew Beaded Work থেকে। আপনি স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে কল করে অর্ডার করতে পারেন অথবা মেসেজের মাধ্যমেও অর্ডার করতে পারেন। মাত্র 7 দিনের মধ্যে এই tissue box টি আপনার হাতে পৌঁছে যাবে। বন্ধুরা, এটা আপনি online shop Puja Pew Beaded Work থেকে মাত্র 750 টাকায় ক্রয় করতে পারবেন। দারুণ একটি শোপিস tissue box, শোপিস হিসাবেও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, আপনার tissue বক্সের সৌন্দর্য কত গুণ বেড়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনি অবশ্যই Puja Pew Beaded Work online shopping পেজটিও like করে রাখতে পারেন। তাহলে এই শপের নতুন নতুন তৈরিকৃত আরও যে জিনিসগুলো রয়েছে সেগুলোও আপনি এখান থেকে কিনতে পারেন।
বন্ধুরা, আপনি Puja Pew Beaded Work shopping পেজে কিভাবে যাবেন? প্রথমে আপনার মোবাইল থেকে ফেসবুক টাচ করুন, এরপর উপরে সার্চ আইকনে টাচ করুন। এখন উপরে লিখুন Puja Pew Beaded Work. এরপর উপরে দেখুন Puja Pew Beaded Work পেজটি চলে এসছে, সেখানে টাচ করুন। এরপর পেজটি টাচ করুন। বন্ধুরা দেখুন, Puja Pew Beaded Work পেজটি আমাদের সামনে চলে এসছে। আমরা প্রথমে পেজটি লাইক করব। তো নিচে দেখুন লাইক, এখানে টাচ করলাম। এরপর এখানে হোয়াটসঅ্যাপ, এখানে টাচ করলাম। তো আমরা হোয়াটসঅ্যাপে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে আপনি মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন।
Puja Pew Beaded Work shopping পেজে আরও পাবেন এই জাতীয় দারুণ দারুণ শোপিস। আপনার পছন্দের রঙে, পছন্দের সাইজে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই দারুণ দারুণ শোপিসগুলো আপনি খুব সহজেই অর্ডার করতে পারেন এবং সংগ্রহে রাখতে পারেন।
অথবা এখানে দেখুন নিচের দিকে see Puja Pew about info, see Puja Pew about info, এখানে টাচ করে আপনি এখান থেকে দেখুন
হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন
এবং তার নিচেই রয়েছে জিমেল অ্যাকাউন্ট, আপনি মেল করেও অর্ডার করতে পারেন। তো বন্ধুরা,
আমি আমার চ্যানেলের কমেন্ট বক্সে Puja Pew Beaded Work পেজের যাবতীয় তথ্য এবং লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন। এখানে রয়েছে খুব ভালো ভালো এই পুঁথি দিয়ে তৈরি দারুণ দারুণ ফুলদানি, ঝাড়বাতি, আরও অনেক শোপিস আপনি কিনতে পারেন। এছাড়া এই অনলাইন শপ থেকে আপনি আপনার পছন্দসই রঙের, অর্থাৎ আপনি যে রং পছন্দ করেন সেই রঙের জিনিসগুলো অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, online shop Puja Pew Beaded Work like করবেন এবং এখানকার তৈরিকৃত দারুণ দারুণ জিনিসগুলো আপনি আপনার সংগ্রহে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল Bipul Vision 71-এ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফেসবুক ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।